প্রয়াত কল্যাণ ব্রহ্মচারী তাঁর পরলোকগতা স্ত্রী কল্যাণী ব্রহ্মচারীর স্মৃতিতে একটি পুরস্কার দেবার দায়িত্ব টেগোর রিসার্চ ইনস্টিটিউটের হাতে অর্পণ করেছেন। রবীন্দ্র স্নাতকদের মধ্যে রচিত প্রবন্ধের মূল্যায়ন এবং সেই সঙ্গে তাদের আচরণ ও নিয়ম নিষ্ঠা সব দিকের বিচারে দু হাজার তেইশের পুরস্কারের জন্যে শ্রীমতী শতাক্ষী কুণ্ডু ও শ্রী দীপ কুমার রায় যৌথভাবে যোগ্য বিবেচিত হয়েছেন। আমি তাদের আপনার সামনে উপস্থিত করছি।
শ্রীমতী শতাক্ষী কুণ্ডু ও শ্রী দীপ কুমার রায়, আপনাদের এই কৃতিত্বে আমি আনন্দিত। আমি আশা করব কল্যাণী ব্রহ্মচারী স্মৃতি পুরস্কার লাভের এই সাফল্য আপনাদের রবীন্দ্র সাহিত্য চর্চায় আরও গভীরভাবে অনুপ্রাণিত করবে। আপনাদের নিষ্ঠা, একাগ্রতা ও শৃঙ্খলা বোধ রবীন্দ্র চর্চা ভবনের ছাত্রছাত্রীদের কাছে দৃষ্টান্ত স্থাপন করবে। এই বিশ্বাস নিয়ে আমি আমার শুভকামনা সহ কল্যাণী ব্রহ্মচারী স্মৃতি পুরস্কার যৌথভাবে আপনাদের হাতে অর্পণ করছি।
শ্রীমতী শতাক্ষী কুণ্ডু।